হ্যালো আব্বা, আব্বা কমে আমে।
আরে না ভাই, আর কইেন না, পোলাগো বিয়ের লেগে পাগল হই গেছে।
দেশ মোর কথা হনে পেনা পড়তেই আছে পড়তেই আছে। আরে নে ভাই কমে আমে থুকু, নেটওয়ার্কটা হালা, নেটওয়ার্কটা ডিস্টার্ব করে, জির জির হরে কি দেখি কই বাইরে নে ভাই বলে। আব্বা ওই নেটওয়ার্কটা একটু সমস্যা করে বুঝছেন, জির জির হরে হেলে গিয়া কি দেখি কই লাইছি। যাও খেয়ে এটা কিছু মনে করেন না। এখন হইছে কি জানেন, ওই ওই সোবান্যের পয় আছে না, হয় মোর চাচা, ওই চাচারে একদিন তালই বলে থুকু, একদিন নাম ধরে কইলে কিছু হয় না বুঝছেন। যাই হোক এখন হইছে কি ওই ওই থুকু কি কমু, ওই যাই হোক ওই আর ফই হ্যার ফই ওই যে হিরো আলম আছে না, হিরো আলম। আরে মেয়ে আপনি হিরো আলমের চেনেন নাই? ওই যে সু আমিন ইলমি সু, হ্যারপর যে আরবি গান বেড়েছে যে জাম্মিল জাম্মিল আম্মাই আম আম গাছে ডাল দিবি নিয়া, হ্যারপর ওই যে আরো গান বানে, আরো অনেক গান বাই করছে। হয় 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 ওই হিরো আলম, ওই বাংলাদেশের আর কি ওই যে হিরো আর কি, ওই যে বাংলা মুভি টুভিও বানাইছে। আরে বাংলাদেশের একজন সুপারস্টার, হ্যাঁ রে বলে মন নেয়া ভাই থুকু, মোরা আব্বাই বলে চেনে না। আচ্ছা যাই হোক না ভাই, একটা মানু বুঝছেন, একটা মুথো মেয়া, বাংলাদেশের একজন মুথো মেয়া। তো এই মুথো মেয়ার নিয়া আপনার ওই কি জানি নাম, ওই যাই হোক সবাই থুকু, ওই আর ফই, এই আর ফই এবার ওই ই করছে, ওই ওই মাইরের লাগে ও জড়িত হলে। হয় হয় আব্বা, এখন এখন যদি ওরে ধরে, ওরে ধরে তো মার দেওয়া লাগবে না আব্বা। এখন হিরো আলম এই ই করছে, ওই ডিসিশন নিচ্ছে যে ও একটা গান বানাইবে যারা আর কি হ্যারে নিয়ে মারছে হ্যারে, বুঝছেন? আবার কয় গান বানাইবে, হ্যাঁ তো ভালো কথা। আব্বা আপনি বোঝেন নাই, হ্যাঁ গান হুনিয়া মানে নগদ হাসপাতাল মানুষ ভর্তি হয় মনে করেন, আর কিছু মানুষ কুরমায় যায়, আর যারা মানে সুস্থ থাকে, মানে যারা অসুস্থ থাকে রুগী, হেরা সুস্থ হয়ে বাড়ির দিকে হাঁটা শুরু করে, বুঝছেন আব্বা? ডেঞ্জারাস মানে খুবই ডেঞ্জারাস একজন পার্সন। হয় আব্বা। এখন হয়েছে কি, এখন তো হে গান বানাইবে, এখন এই পোলাটারে আমি 100 বার কইছি তুই যাস না, তুই যাস না, তোর যাওয়া লাগবে না, সবাই নে থুকু তালর ফো, তোর যাওয়া লাগবে না। ও হ্যারফারও বারবার গেছেই গেছে গেছেই গেছে, এই মায়ের লাগে ও জড়িত হলে। এখন যে গান বানাইবে, সেই গান যদি এবার ছাড়ে ইন্টারনেটে আর কি, ওই অনলাইনে, আপনারা যেটা অনলাইন কন, সেই অনলাইনে যদি আম ছাড়ে, ওদি সেই গান শোনার আগেই দেখি হাসপাতাল ভর্তি হইবে না, সেই অবস্থা হইবে নাকি? ও তো ভর্তি হইবে হইবে, হেলাগে তো মোরা ভর্তি হইব মানে হয়। এখন অল লগিয়া অল লগিয়া অল লগিয়া হে গান বানাইবে, হে গান শুনলে মোরা যদি মগজতে কিছু হয়, ওই সবানের থুকু ওই তালের ফরে মুই খাইছি।
আরে 100 বার মানা করছি তুই ঘরের মধ্যে থাকবি, তুই ঘরের মধ্যে থাকবি, তোর বাইরে যাওয়া লাগবে না। ও একটা ওই সকিনার মার পিছে ঘুরছে, আমি 100 বার মানা করছি সকিনার মার পিছে ঘুরিস না, হ্যাঁ ও ঘুরতে ফোনে কথা কইতে যাও খেটা প্রস্তাব দেয় এটা মানিয়ে নিলাম, হেডার লগে লাগলে আমি সহমত, থুকু ওই যাই হোক মানে হেডার লাগে আমি মানে মত না, বুঝছেন? কিন্তু ও হিরো আলমের মারার লাগেও কি লেগে জড়িত হলে কোন দিক কামটা হচ্ছে কি? এখন আমি ওই আমনের ওই থুকু ওই আমনের ওই নেবার দ্বারে ওই জিগান যে ওই হ্যার পোলা গেছে কি লিগা, বুঝলেন? আর ওই যেরম হোক ওই যাইয়ে পাওটা ধরতে কন, যদি গান বানায় লগে মগো বাংলাদেশের গ্রামবাসী তামা তামা হয়ে যাইবে, মোরা তো জামু জামুই, এ লাগে মগো বাংলাদেশি মানুষও তামা তামা হয়ে যাইবে। ওর লগিয়া আয় আয় বারবার কই দিলাম আমনের ওই আমনের ই লগিয়া বাইর লগিয়া আর কি, এই বাইর লগে যেন মগো কোনো ক্ষয়ক্ষতি না হয়, বুঝছেন? হয় হয় এই এরম একটা টাকা পড়ছে, যে একটা ব্যবস্থা হরেন। আবার কাঙ্ক্ষিত নাম্বারটিতে সংযোগ দেওয়া সম্ভব হচ্ছে না। এই মাথারি গো, এই মাথারি গো কোনো কাণ্ডজ্ঞান নাই, মন একটা বাদ লাথি মেরি।